শান্তি ছাড়া পর্যটনের উন্নয়ন অসম্ভব, পাশাপাশি পর্যটকদের সমাদর করার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. বিশ্ব পর্যটন দিবস পালন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর এই আহ্বান।
27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। এবছরের পর্যটন দিবসের থিম ট্যুরিজম অ্যান্ড পিস। কার্যত এবছর বিশ্ব পর্যটন দিবস আয়োজনের মূল দায়িত্ব পড়েছে জর্জিয়ার ওপর। অন্যান্য দেশ যথাযোগ্য মর্যাদায় শুক্রবার দিনটি পালন করেছে। দেশের পাশাপাশি রাজ্যেও দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপিত। দিনটি পালনের কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার সন্ধ্যায় পর্যটন দপ্তর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী Manik Saha, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। উদ্বোধকের ভাষণে তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। শান্তি ব্যতীত পর্যটনের উন্নয়ন অসম্ভব এবং ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলে সেই শান্তি স্থাপিত হয়েছে বলে তিনি জানিয়েছেন।
যে এইবারের যে থিম, সবসময় একটা থিম থাকে যে কোনো এ ধরনের দিবস যখন পালন হয়, যে ট্যুরিজম অ্যান্ড পিস। আমরা জানি যে যতক্ষণ ধরে শান্তি না থাকবে ততক্ষণ ধরে সেখানে ট্যুরিজমও ডেভেলপ করবে না, কোনো ইন্ডাস্ট্রি ডেভেলপ করবে না, বা আদার্স যে ডেভেলপমেন্ট, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন, এবং আমরাও বিশেষ করে নর্থ ইস্ট রিজিয়নে আমরা দেখেছি যে পিস অ্যাকর্ড এখন পর্যন্ত নর্থ ইস্টে প্রায় 12টার মতো হয়েছে, এর মধ্যে ত্রিপুরাতে 3টে হয়েছে। এতে করে আজকে নর্থ ইস্টে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, আর বিশেষ করে ত্রিপুরাতে, এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজির কারণে।
শুধু তাই নয়, অতিথি দেবো ভবা পর্যটন দিবসের ভারতের এই ভাবনার কথা উল্লেখ করে পর্যটকদের প্রতি সম্মান প্রদর্শনের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। এমনকি পর্যটনের উন্নয়নের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ থাকে বলেও মুখ্যমন্ত্রী নিজ ভাষণে জানিয়েছেন।
যে আমাদের এই দিবসের যে মূল আহ্বান সেটা হলো অতিথি দেব ভব, অর্থাৎ অতিথিকে আমরা যদি সেবা করি সেটা দেবতারই সেবা হয় এবং এটা মানবতার সেবা এবং বসুধৈব কুটুম্বকম সবসময়, তার মানে আমরা সমস্ত পৃথিবীর সমস্ত মানুষ আমরা ওদের আত্মীয়, এই যে বিষয়টা সেটা আসে। এবং বাইরের থেকে যখন অতিথিরা এই ভারতবর্ষে আসে এবং আমাদের রাজ্যে যখন আসে, তখন ওনারা যদি ত্রিপুরা সম্পর্কে জানেন, ওয়ার্ড অফ মাউথ হয়, এখান থেকে কিন্তু ওনারা গিয়ে বাইরে গিয়ে বলবেন। আমি বারবার যেটার উপর গুরুত্ব দিই যে আমাদের এখানে যখনই ওনারা আসবেন, তাদেরকে সেইভাবে ওনাদেরকে সম্মান যদি।
এছাড়া বর্তমান রাজ্য সরকার পর্যটন শিল্পের উন্নয়নে অধিক সচেষ্ট এবং শীঘ্রই বেশ কিছু পর্যটন ক্ষেত্রে মোটর চালিত বোট দেওয়া হবে বলে রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী নিজ বক্তব্যে জানিয়েছেন।
পর সেই ছবি মুড়াকে টুরিস্টদের, পর্যটকদের উদ্দেশ্যে সেখানে উৎসর্গ করা হয়েছে। বর্তমানে সেখানে 60 কোটি টাকা ব্যয় করে নতুন করে ইনফ্রাস্ট্রাকচার আমরা তৈরি করছি, যে আগামী 1-1.5 বছরের মধ্যে আন্তর্জাতিক মানে সেটা আমরা পরিণত করব। কিছুদিনের মধ্যেই আমরা ছবি মুড়া নারিকেল কুচ নির্মহলে 50টা মোটরাইজড বোট আমরা জনগণের উদ্দেশ্যে উৎসর্গ করব। ঠিক তেমনি কসবা কালীবাড়ি, আমাদের ত্রিপুরা সুন্দরী মন্দির, মাননীয় মুখ্যমন্ত্রী গত 5-6 দিন আগে সেখানে রিভিউ মিটিং করেছেন। প্রসাদ স্কিমে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হওয়ার পথে এবং আগামী জানুয়ারির মধ্যে সেটাকে আমরা জনগণের উদ্দেশ্যে উৎসর্গ করব, যে প্রসাদ স্কিম ভারত সরকারের সেখান থেকে প্রদান করা হয়েছে। বন্ধুরা, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আমাদেরকে কসবা কালীবাড়ি এবং আমাদের ওল্ড আগরতলার যে চতুর্দশ দেবতা মন্দির 30 কোটি টাকা।
অনুষ্ঠানে সাম্প্রতিক বন্যায় বিভিন্ন প্রান্তে যে সমস্ত পুলিশ কর্মী, বিভিন্ন সংগঠন ত্রাণ কার্যে হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং রাজ্যের পর্যটন শিল্পকে উন্নয়ন করার ক্ষেত্রে যাদের অবদান রয়েছে, এই সমস্ত ব্যক্তি বিশেষ এবং বিভিন্ন সংগঠনকে পুরস্কৃত করা হয়। এক্ষেত্রে বেস্ট ট্যুর অপারেটর 2024 হিসেবে পুরস্কৃত হয়েছে নীলজ্যোতি ট্রাভেলস। নীলজ্যোতি ট্রাভেলসের কর্ণধার সঞ্জীব আচার্যকে স্মৃতি স্মারক এবং শংসাপত্র দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন স্বয়ং মুখ্যমন্ত্রী Manik Saha. সর্বোপরি রাজ্যে শুক্রবার যথাযোগ্য মর্যাদায় বিশ্ব পর্যটন দিবস উদযাপিত। পর্যটন দপ্তর আয়োজিত বিশেষ অনুষ্ঠানে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পর্যটন শিল্পের উন্নয়নে শান্তির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. এছাড়া পর্যটকদের সমাদর এবং সম্মান প্রদর্শনের আহ্বানও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, News Vanguard.